کو میں نے جب جہاں پکارا، سرکار غوث اعظم نظر کرم خدا را۔ উপস্থিত বাঁশখালী থানার অন্তর্গত উত্তর মিনজিরতলা বয়না। আমার নায়েবত্ব করার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার উম্মতদের মধ্যে এমন কতগুলো আলেমে দ্বীনদার হবে, যারা বনি ইসরাইলের নবীর মতন কাজ চালাইবে। জামিয়া বেহজাতুল আসরার শরীফ খুললে ইতিহাস একটা পাওয়া যায়, সফবন্দি করা হয়, সমস্ত নবীদের এক একটি সফ, সফবন্দি করতে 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 1,24,000, 2,60,000, 3,36,000, বেশি আর কম নবীর সফবন্দি হলো। গৌস কুতুব আবদালের সফবন্দি হলো। একটি রুহ বারবার নবীদের দলের দিকে অগ্রসর হয়। ফিরিস্তা চিৎকার দিয়ে উঠলেন, ও মুনিব মাওলা, একটি রুহকে আমরা সামলাইতে পারি না, একবার ঠিক করে যায়, আবার উপরের দিকে চলে যায়। আমার আল্লাহ এলান দিলেন, ইলহাম করলেন, এই ফেরেশতারা, রুহকে ধরো, জিজ্ঞাসা করো তার নাম কি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আর রুহ ধরতেই এলান দিলেন, ও রুহ, তোমার নাম কি? বলে যে আমার নাম আব্দুল কাদের। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এলান দিলেন, আমার আব্দুল কাদেরকে শোনায় দাও, নবীদের সফর দিকে অগ্রসর হতে হবে না, নিজ লাইনের মধ্যে থাকতে আমি আল্লাহ ওয়াদা দিলাম, মুস্তফার নুরানি জবানের ভবিষ্যৎবাণী বরপা করে দিলাম। ও আব্দুল কাদের, বিশ্বের জগতের মধ্যে তোমার জামানা যখন হবে, বনি ইসরাইলের নবীর দরওয়াজা বন্ধ, অলির দরজা শুধু খোলা থাকবে। যেমনি ভাবে ঈসা রুহুল্লাহ আমাদের কোরআন নিয়ে আসবে, জোরে বলুন না সুবহান। ইনজিল কিতাব নিয়ে আসবে না, ঈসা রুহুল্লাহ নবী হয়ে আসবে না, বেলায়েতের ওলি হয়ে আসবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ এলান দিলেন, ফরিয়াদ করে ফেললেন, মাওলা রে, যে মুস্তফার উম্মতের এত পাওয়ার, মাওলা নবী করে লাগিয়ে আমাকে বসায় কি লাভ? ওই নবীর উম্মত চাই, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রেকর্ড করে দিলেন, ঈসা রুহুল্লাহ, তোমার এই আরাধনা আমি মকবুল বানাইলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এখনো ঈসা রুহুল্লাহ আছে না নাই? আরো জোরে।
ঈসা রুহুল্লাহ আছে না নাই? এই কারণে আমার নবীর মর্যাদার মামলায় গোটা বিশ্বকে সাজসজ্জা দিয়ে দিলেন। এই জন্য বাতিল ফিরকার কাছে একটি প্রশ্ন ইউটিউব সার্চ করলে পাবেন, এখনো আমি উত্তর নিতে পারি নাই। বাতিল ফিরকার যত গোষ্ঠীরা আছে সবার বিবেকের আদালতের মধ্যে একটি মাত্র প্রশ্ন। বন্ধুরা আমার, আমরা তো বারংবার বলি, সমস্ত ইসলামী দলরা একাট্টা হয়ে যাও, এক প্ল্যাটফর্মে বসি।